আসসালামু আলাইকুম, Farhad Monir আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি আছি নোয়াখালীর খুবই জনপ্রিয় একটি ঘোরার মতো প্লেস, আর সেটা হচ্ছে গুচ্ছগ্রাম সমুদ্র সৈকত। মুসাপুর সমুদ্র সৈকতে যাওয়ার রাস্তাটা ভেঙে যাওয়ার কারণে কিন্তু পরবর্তীতে এই গুচ্ছগ্রাম সমুদ্র সৈকতের জনপ্রিয়তা অনেক বেড়ে যায়, প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। ঈদের ছুটিতে কোথায় ঘুরতে যাবেন সেটা নিয়ে কনফিউশনে আছেন, তাহলে চলে আসতে পারেন এই কোম্পানিগঞ্জের গুচ্ছগ্রামে। এখানে আসার প্রসেসটাও কিন্তু খুবই সহজ। প্রথমে বসুরহাট থেকে সিএনজিতে করে বাংলা বাজার চলে আসতে পারেন। বাংলা বাজার থেকে রিক্সা কিংবা সিএনজি নিয়ে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। রিক্সা মেবি লোকালি 50 টাকা রাখে বাংলা বাজার থেকে এই গুচ্ছগ্রাম পর্যন্ত। রাস্তাটা কিন্তু খুবই ভালো, ইজিলি এখানে চলে আসতে পারবেন। এইখানে আসার পর আপনি কি দেখবেন, কোথায় ঘুরবেন সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন। সিএনজি কিংবা রিক্সা করে আসলে আপনাকে নামিয়ে দিবে এইখানে। এইখান থেকে দেখেন একটু সামনেই হচ্ছে কিন্তু সমুদ্র সৈকত। এই যে, যদিও এই মুহূর্তে কিন্তু জোয়ার নেই। আর এইখানে দেখতে পাচ্ছেন একটা ঘাট, এখান থেকে এই ঘাট থেকে কিন্তু উড়ির চর যাওয়া যায়। স্পিড বোট আছে, এই যে স্পিড বোটে করে উড়ির চর যাওয়া যায়। আমরা ওইখানে যাব প্রথমে, এরপর বাকি স্পটগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর একটা ব্রিজ দেখেন, ফটোশুটের জন্য কিন্তু একেবারে বেস্ট একটা প্লেস। নিচে একটা মেবি ফেরি রাখা আছে, এখানে একটা দেখতে পাচ্ছি স্পিড বোট রাখা আছে। যদিও এইটা হচ্ছে একটা বোট ঘাট, এইখান থেকে উড়ির চর যাওয়া যায়। ওই যে পাশে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মূলত উড়ির চর। খুবই সহজে কিন্তু এখান থেকে উড়ির চর যাওয়া যায়। তবে বর্তমানে প্লেসটা কিন্তু একটা ট্যুরিস্ট স্পটের মতো পরিণত হয়েছে, প্রচুর মানুষজন এখানে ঘুরতে আসে। এখানে দেখা যাচ্ছে ওনারা নতুন করে একটা বোট রাইড লাগাইছে। এই যে এটা কিন্তু আগে ছিল না, আমি গতবার যখন আসছিলাম তখন কিন্তু এটা দেখি নাই। এই যে নতুন করে একটা রাইড লাগাইছে। জেলে পল্লী যারা নদীতে মাছ টাছ ধরে তারা এইদিকে আশেপাশে বসবাস করে। ব্লক বসানোর কারণে গুচ্ছগ্রামের এই এরিয়াগুলোতে ভাঙন বন্ধ হয়, পাশাপাশি পর্যটন স্পটের মতো তৈরি হয়। প্রচুর মানুষজন কিন্তু এখানে ঘুরতে আসে। দেখেন আমি কিন্তু এখন অনেক দূর হেঁটে যাচ্ছি এই ব্লকের উপর দিয়েই। এই যে আমার সামনে দিয়ে একটা বাইক পর্যন্ত ওই দিকটা গেল। সামনে মেবি একটা নারিকেল বাগান আছে, খুব সুন্দর স্পেস, ওইখানে আরও মানুষজন দেখতে পাচ্ছি আমি। তবে এই মুহূর্তে আসলে জোয়ার না থাকে, পানি কিন্তু অনেকটাই নিচে দেখা যাচ্ছে। জোয়ার যখন আসে তখন কিন্তু এই ব্লকের উপর দিয়ে পানি কিন্তু একেবারে দেখেন এদিকটায় ঢুকে যায়। গুচ্ছগ্রামের সবচেয়ে সুন্দর একটা প্লেস কিন্তু আছে হাতের বাম পাশে, একটু হেঁটে আসলে আপনারা এই প্লেসটা পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর একটা নারকেল বাগান আছে, পাশাপাশি একটা খেজুর বাগানও কিন্তু আছে। দেখেন কি অসাধারণ একটা নারিকেল বাগান, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
অনেকে আসলে এই প্লেসগুলো খুঁজে পান না, একটু ভেতরের দিকটা আসলে কিন্তু আপনারা এই সুন্দর প্লেসগুলো খুঁজে পাবেন। কি অসাধারণ দেখেন, দারুণ। প্রচণ্ড রোদের কারণে আসলে ব্লগ করাটা অনেকটা ডিফিকাল্ট। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু ঘুরিয়ে দেখানো যায় গুচ্ছগ্রামের আশেপাশে। আমরা একেবারে শেষের দিকতে চলে আসছি। এদিকটা মূলত একটা খাল আছে, এই যে, যার কারণে কিন্তু আর সামনে যাওয়া যাবে না। এটা হচ্ছে কিন্তু শেষ প্রান্ত। পাশেই হচ্ছে এখানকার জেলে পরিবারগুলো, এই যে দেখেন চারপাশেই আছে কিন্তু ঘর। তো আপনারা চাইলে এই জেলে পরিবারগুলোর সাথে কিছু সময় কিন্তু স্পেন্ড করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেন, পেজটা ফলো করে রাখুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।